আপনি কি প্রতিনিয়ত পিঠের ব্যথায় ভুগছেন, কাজ করতে কষ্ট হচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সঠিক পরামর্শ মেনে চললে বাসায় থেকেই নিজের ব্যথা কমিয়ে সুস্থ জীবন পেতে পারেন। আসসালামু আলাইকুম, আমি সাদিয়াতিন সারা, কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট, রিশিল্পী ইন্টারন্যাশনাল। আজকে আমরা জানবো মেকানিক্যাল ব্যাক পেইন আসলে কি, এটি কিভাবে প্রতিরোধ করা যায় এবং এটি হলে করণীয় কি। মেকানিক্যাল ব্যাক পেইনকে সাধারণত নন স্পেসিফিক ব্যাক পেইন বলা হয়, অর্থাৎ সুনির্দিষ্ট কোনো ডিজিজ বা রোগের কারণে এটি হয় না। এক্ষেত্রে আমাদের স্পাইন এবং তার সারাউন্ডিং স্ট্রাকচারগুলো ভূমিকা রাখে। আসুন জেনে নিই এ ধরনের ব্যাক পেইন হওয়ার কারণগুলো কি। এ ধরনের ব্যাক পেইন হওয়ার প্রধান কারণ হলো পিঠের মাংসপেশি বা লিগামেন্টের দুর্বলতা, ভুল ভঙ্গিতে দীর্ঘক্ষণ ডেস্ক ওয়ার্ক করলে, ভার উত্তোলন করতে গিয়ে হঠাৎ টান লাগলে এবং শরীরের অতিরিক্ত ওজনের থেকে হয়ে থাকে। এছাড়াও অনেক সময় অত্যাধিক কাজের চাপ বা মানসিক চাপের থেকেও মেকানিক্যাল ব্যাক পেইন হতে পারে। আসুন জেনে নিই মেকানিক্যাল ব্যাক পেইন হলে করণীয় কি। এ ধরনের ব্যাক পেইনের ক্ষেত্রে দীর্ঘক্ষণ বিছানায় না শুয়ে থেকে সামান্য হাঁটা চলা বা কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে। দিনে দুই থেকে তিনবার দশ মিনিট পর পর গরম সেক বা হট কম্প্রেশন ব্যবহার করুন। এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে আমাদের পেশিকে রিল্যাক্স করে। গবেষণায় দেখা গেছে নিয়মিত কিছু স্ট্রেচিং এক্সারসাইজ যেমন cat cow stretch, knee to chest stretch, pelvic bridge, pelvic tilt বা বিভিন্ন ধরনের কোর স্ট্রেংথ এক্সারসাইজগুলো ব্যাক পেইন অনেকটাই নির্মূল করে। দীর্ঘক্ষণ বসে কাজ করার ক্ষেত্রে পশ্চার ঠিক রাখুন। বসার সময় কোমরকে সোজা রাখুন, সঠিক ভঙ্গিতে বসুন। একটানা দীর্ঘক্ষণ বসে কাজ করার ক্ষেত্রে কিছুক্ষণ পর পর হাঁটাহাঁটির অভ্যাস করুন। প্রয়োজনে একটি ছোট বালিশ বা লাম্বার রোল ব্যবহার করুন। চেয়ার, ডেস্ক, মনিটর বা কিবোর্ডকে সঠিক উচ্চতা রেখে কাজ করুন। ভারী জিনিস তোলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। যদি তুলতেই হয় তবে সামনে ঝুঁকে বা কোমর বাঁকিয়ে তুলবেন না। মনে রাখবেন, এর পরও যদি ব্যথা না কমে বা এক সপ্তাহের বেশি থাকে, ব্যথা পায়ে ছড়িয়ে যায় বা পা অবশ লাগে, ঝিনঝিন করে, তবে অবহেলা করবেন না। দ্রুত একজন দক্ষ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিন। বর্তমানে ব্যাক পেইন খুবই কমন একটি সমস্যা, তবে সচেতন থাকলে এবং অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শে এটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা যায়। গবেষণায় প্রমাণিত ফিজিওথেরাপির মাধ্যমে ব্যাক পেইনকে প্রায় পঁচাশি শতাংশ নিয়ন্ত্রণে রাখা যায়। তাই আপনার বা আপনার পরিচিত কারোর ব্যাক পেইন থাকলে একজন দক্ষ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন। ধন্যবাদ।